স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার উদ্যোগে রবিবার অনুষ্ঠিত হয় রক্তদান শিবির। রাজধানী স্টুডেন্ট হেলথ হোমে অনুষ্ঠিত হয় এই রক্তদান শিবির। শিবিরে স্টেট ব্যাংকের কর্মীরা স্বেচ্ছায় উৎসাহের সাথে রক্তদান করেন। স্টেট ব্যাংকের এক কর্মী জানান, রবিবার স্টেট ব্যাংকের পক্ষ থেকে সমগ্র দেশ জুড়ে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। তারই অঙ্গ হিসেবে ত্রিপুরা রাজ্য রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। শিবিরে স্টেট ব্যাংকের কর্মীরা স্বেচ্ছায় উৎসাহের সাথে রক্তদান করেছে।
আজকে আমাদের ভারতীয় স্টেট ব্যাংকের তরফ থেকে সারা ভারতবর্ষ জুড়ে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে এবং আজকে তারই একটা অঙ্গ হিসেবে আমরাও আমাদের ত্রিপুরা রাজ্যে দুটো রিজন মিলে এখানে রক্তদান শিবিরের আয়োজন করেছি আমরা, যেখানে আমাদের যারা স্টাফ এবং অফিসার্সরা রয়েছেন সবাই এখানে আজকে অংশগ্রহণ করছেন এবং আপনাদের মাধ্যমে আমরা আরও সবার কাছে এটা উন্মুক্ত, এমন নয় যে এটা শুধু আমাদের স্টাফ এবং অফিসারের মধ্যে সীমাবদ্ধ। সবার কাছে আবেদন রাখবো আজকের এই দিনটাকে সবাই যোগদান করে এটাকে সাফল্যমণ্ডিত করুন।